বিশ্বে প্রথমবারের মতো মানবদেহে শূকরের ফুসফুস প্রতিস্থাপন করেছেন চিকিৎসকরা। প্রতিস্থাপনের পর সেই ফুসফুস ন দিন কার্যকর ছিল। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের প্রধান শহর নিউ ইয়র্ক সিটির এনওয়াইইউ ল্যাঙ্গন ট্রান্সপ্লান্ট ইনস্টিটিউট হাসপাতালে সম্প্রতি ঘটেছে এই ঘটনা। যে শূকরটির ফুসফুস প্রতিস্থাপন করা হয়েছে সেটি ছিল জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে জন্ম নেওয়া। আর যে ব্যক্তির দেহে ফুসফুসটি প্রতিস্থাপন করা হয়েছিল তিনি ছিলেন একজন ব্রেইন ডেড রোগী। মানবদেহে পশুপাখির অঙ্গপ্রত্যঙ্গ প্রতিস্থাপনকে বলা হয় Xenotransplantation. এনওয়াইইউ ল্যাঙ্গন ট্রান্সপ্লান্ট ইনস্টিটিউটের একজন বিশেষজ্ঞ চিকিৎসক এবং সার্জন ডাক্তার জাস্টিন চ্যান এই ব্রিটিশ দৈনিক দি গার্ডিয়ানকে বলেছেন, আমরা কয়েকজন ব্রেইন ডেড রোগীর দেহে জেনেটিক্যালি মডিফাইড শূকরের ফুসফুস প্রতিস্থাপন করেছিলাম। তাদের মধ্যে একজনের দেহে এই ফুসফুস দশ দিন কার্যকর ছিল। এই অপারেশনের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি যে এসব ফুসফুসের স্বাধীনভাবে মানবদেহে টিকে থাকার সক্ষমতা নেই। আমাদের অপারেশন হয়তো কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করেনি, তবে এটি একটি দারুণ এবং আশাব্যঞ্জক কাজ ছিল, গার্ডিয়ানকে বলেন ডাক্তার চ্যান। ডাক্তার চ্যানেরই কথার সঙ্গে একমত পোষণ করেছেন যুক্তরাজ্যের নিউক্যাসল বিশ্ববিদ্যালয়ের মেডিসিন, ফুসফুস প্রতিস্থাপন এবং শ্বাসতন্ত্র বিশেষজ্ঞ অ্যান্ড্রিয়া সিসার। দি গার্ডিয়ানকে তিনি বলেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব অনুযায়ী পৃথিবী জুড়ে যেসব রোগী হৃৎপিণ্ড, ফুসফুস, যকৃৎ ও কিডনির অকার্যকারিতা সমস্যায় ভুগছেন তাদের মাত্র দশ শতাংশ প্রত্যঙ্গ প্রতিস্থাপনের সুযোগ পান এবং বেঁচে থাকতে পারেন। এর প্রধান কারণ হল এসব প্রত্যঙ্গ খুবই দুর্লভ। Xenotransplantation এসব রোগীর জন্য নতুন আশার আলো নিয়ে এসেছে। এখনও এটি প্রাথমিক অবস্থা পার করছে, তবে ইতোমধ্যেই এর অগ্রগতি ঘটেছে। এনওয়াইইউ হাসপাতালে সম্প্রতি শূকরের ফুসফুস প্রতিস্থাপনের যে অপারেশনটি হয়েছে সেটি জেনোট্রান্সপ্লান্টেশনের ক্ষেত্রে নিঃসন্দেহে একটি বড় এবং উল্লেখযোগ্য অগ্রবর্তী পদক্ষেপ। এই অপারেশন আমাদের জানান দিচ্ছে যে আমরা সঠিক পথে আছি এবং এ ব্যাপারে আমাদের গবেষণা ও বৈজ্ঞানিক অনুসন্ধান আরও বাড়তে হবে। প্রসঙ্গত, গত কয়েক বছর ধরে পরীক্ষামূলকভাবে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে মানবদেহে পশুপাখির প্রত্যঙ্গ প্রতিস্থাপনের কাজ শুরু হয়েছে। ব্রেইন ডেড রোগীদের পাশাপাশি অনেক সময় গুরুতর অসুস্থ ও মরণাপন্ন রোগীদেরও বেছে নেওয়া হয়েছে স্বেচ্ছাসেবী হিসেবে। তবে এসব প্রতিস্থাপনের কোনোটিই তেমন সাফল্য পায়নি। প্রতিস্থাপনের পর কয়েক ঘণ্টা, কয়েক দিন, কয়েক সপ্তাহ বা কয়েক মাস পরেই অকার্যকর হয়ে গেছে নতুন প্রত্যঙ্গ।
এ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে অ্যান্ড্রিউ ফিশার বলেন, একজন ফুসফুস বিশেষজ্ঞ হিসেবে আমি বলতে পারি, এই প্রত্যঙ্গটি একদিকে যেমন অক্সিজেন সরবরাহ করে, তেমনি মানবদেহে রোগ জীবাণুর প্রবেশও ঘটে এর মাধ্যমে। আবার প্রবেশ করা রোগ জীবাণুকে প্রতিহত করা প্রাথমিক কাজটিও করে ফুসফুস। এটি খুবই সংবেদনশীল একটি প্রত্যঙ্গ। ফলে অন্য কোনো প্রাণীর ফুসফুস স্থাপন করা হলে অনেক সময় মানবদেহ নতুন ফুসফুসের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে না। এটা জেনোট্রান্সপ্লান্টেশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।